ভারত এবং বাংলাদেশে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা হওয়া উচিত শান্তিপূর্ণ, একে অপরের প্রতিবেশীর সাথে যেই সম্পর্কটা থাকে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা 1971 থেকে এখন পর্যন্ত সেই সম্পর্কটা স্ট্যাবলিশ করতে পারি নাই। কারণ ভারতের ৭১-এর সহযোগিতার পিছনে মূল কারণটা ছিল পাকিস্তানের শক্তিকে হ্রাস করা, যেই কারণে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, যাতে পাকিস্তানের ক্ষমতা কমে এবং বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে পারে। এই কারণেই ৭১ থেকে আমরা ২৪-এর ৫ই আগস্ট পর্যন্ত সময়ে অসময়ে ভারতের এই আগ্রাসী রূপটা দেখেছি। ৫ তারিখ শেখ হাসিনা বিদায়ের পর তাদের এখন দিশেহারা অবস্থা, কারণ এই মুহূর্তে মসনদে সেই শেখ হাসিনা নাই, তাদের সেবাদাস নাই। এই কারণে তারা দিশেহারা হয়ে পাগলামি কথাবার্তা বলছে, ভারতীয় মিডিয়া পাগলামি কার্যক্রম করছে। এবং যখনই আমরা আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে বলেছি যে ভারত থেকে না হলে পাকিস্তান থেকে চিনি আসবে, অন্য দেশ থেকে প্রয়োজনে পেঁয়াজ আসবে, তারা আরও পাগল হয়ে পাগলের প্রলাপ বকছে, ভিসা বন্ধ করার কথা বলছে। বাস্তবতা হচ্ছে বাংলার মানুষ ভারতে যাচ্ছে না দেখে কলকাতার ব্যবসায়ীরা এখন ভিক্ষার থালা নিয়ে রাজপথে। সম্পর্কটা হওয়া উচিত ছিল একে অপরের পরিপূরক, সহযোগিতামূলক, বন্ধুত্বমূলক। বাংলার তৌহিদি জনতা বন্ধুত্বকে আমন্ত্রণ জানায়, কিন্তু প্রভুত্বকে আমন্ত্রণ জানায় না। ভারত প্রভু হতে চেয়েছিল, এই কারণেই আজ বাংলার প্রতিটি তৌহিদি মানুষ একত্রিত, বাম ডান, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে একতাবদ্ধ হয়েছে। ভারতীয় আগ্রাসীবাদ এবং এই আগ্রাসনকে আমরা মেনে নিব না।
আচ্ছা, ভারত কি আমাদের বন্ধু কখনো ছিল?
আমি যেটা সবসময় বলি, যেটা আগেও বলেছি, বারবার বলেছি, ভারতের সাথে যেই বন্ধুত্বর কথা বলা হয়, প্রচার করা হয়, এতদিন হয়েছিল ৭১-এর ঘটনাকে নিয়ে। ৭১-এ ভারত আমাদেরকে আশ্রয় দিয়েছিল, খাদ্য দিয়েছিল, এটার বিনিময়ে তারা ব্যবসাও করেছিল, বিভিন্ন দেশ থেকে অর্থ সংগ্রহ করেছিল এবং মুক্তিযুদ্ধে তাদের সহযোগিতা দেওয়ার কারণ ছিল পাকিস্তানের শক্তিকে হ্রাস করা এবং যাতে বাংলাদেশের ভূখণ্ডকে তারা গ্রাস করতে পারে এই পরিকল্পনায়। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না এবং তারা যদি এভাবে প্রভুত্ব করতে চায়, ভবিষ্যতেও কখনো ভারতকে আমরা বন্ধুরূপে গ্রহণ করতে রাজি নই।
আচ্ছা, আমরা যে দেখছি আমাদের দেশে ভারত বিদ্বেষী, মানে ভারতের পণ্য আমরা বিভিন্নভাবে বয়কট করছি, এটা নিয়ে ভারতের গণমাধ্যম বিভিন্নভাবে প্রচার করছে, এই একজন বাঙালি হিসেবে এটা আপনি কিভাবে দেখছেন?
না, নিঃসন্দেহে এটা অস্বীকার করার কিছু নাই। আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং আমার জোট ১২ দলীয় জোট, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করে আসছিলাম। এটা অগাস্ট মাসের ৫-এ পরে নয়, গত বছর থেকে করছিলাম। কারণ আমরা বলছিলাম যে ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, ভারত আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে, তাদের আগ্রাসী ভূমিকার মাধ্যমে সীমান্তে হত্যা করে, 54টি অভিন্ন পানি বন্টনে তারা ন্যায্য হিস্যা দেয় না। অতএব ভারতের পণ্য বয়কটের মাধ্যমে আমরা প্রতিবাদটা শুরু করেছিলাম এবং সেই প্রতিবাদে সারা বাংলাদেশের মানুষ সাড়া দিয়েছিল। এবং ভারতীয় চ্যানেলে আপনি দেখবেন এটা নিয়ে যে প্রতিবেদন এসেছে, অবশ্যই সত্যতা আছে, কারণ হচ্ছে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত। তারা বাংলাদেশকে করদ রাজ্য বানাতে চেয়েছিল ব্যবসার জন্য, আগ্রাসনের জন্য। যখনই পণ্য বয়কট হয়েছে তাদের আতে ঘা লেগেছে। 5ই আগস্টের পর আমরা যখন যাচ্ছি না, কলকাতার ব্যবসায়ীদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আতে ঘা লেগেছে। সব কিছু মিলায় যদি ভারত আমাদের সাথে এই আচরণটা করে, ক্ষতিগ্রস্ত হবে ভারত। কারণ ভারত থেকে আমরা কোনো পণ্য ফ্রিতে আনতাম না, দয়া দাক্ষিণ্য করে আনতাম না, পর্যাপ্ত অর্থ দিয়ে তারপরে আনতাম। ভারত যদি এই ভূমিকা পালন করে, আপনারা জানেন অলরেডি পাকিস্তান থেকে চিনি আসছে, পথে আছে, আগেও পণ্যবাহী জাহাজ এসেছে এবং ভবিষ্যতে প্রয়োজনে পেঁয়াজ, আলু, অন্যান্য প্রয়োজনীয় পণ্য আমরা যেহেতু অর্থ দিয়েই কিনি, ভারত থেকে কিনতে হবে এরকম কোনো কারণ নাই। যে কম মূল্যে দিবে সেখান থেকে আসবে। অতএব ভারতের এই আচরণে ভারতই ক্ষতিগ্রস্ত হবে, আমাদের হারানোর কোনো কিছু নাই।